আজকের ভিডিওতে দেখাবো আমি কিছু ডাইনিং টেবিল খাট। এগারো হাজার পাঁচশো টাকা আজকে ডাইনিং টেবিল দিব, কারখানায় সীমিত রেট। দেখার মতো ডিজাইন দেখো, দেখা দিব
সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের সুন্দর একটা ছয় চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল,
গ্রুপ করে এইভাবে নতুন ডিজাইনের। এই যে মোজাটি কত সুন্দর দেখেন, নিখুঁত, একবারে কালারের গ্যারান্টি বিশ বছর, গুনে পোকা পঁচিশ বছর, এর মধ্যে সমস্যা হয়ে যাবে আর একটা নতুন চেঞ্জ করে দিব।
একদম সিম্পল মিনিমালিস্ট। এই যে দেখেন মাল্টি ফাংশনাল একটা খাট, চমৎকার চার চেয়ারের একটা ডাইনিং টেবিল।
সৌদি আরব থেকে এক আফা অর্ডার দিছে, দেখেন
ডিজাইনটা দেখেন, পরিপাটি একটা ডাইনিং টেবিল দেখেন।
জি গোল্ডেন কালার, জি খাবারটা ময় সুজা, আর আমারটা দেখেন কি ক্ষমা র দেখায় দেন ভাই।
জি একদম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের এস আলোমনি ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো আছি, আপনাদের দোয়া, সকলের দোয়া ইনশাল্লাহ খালি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমিনুল ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। জি আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই দেখাবো আমি কিছু ডাইনিং টেবিল অথবা খাট, পাইকারি হোলসেল, একের কারখানা রেট,
জি একদম হোলসেল রেট। সর্বনিম্ন কত টাকা ডাইনিং টেবিল?
একবারে এগারো হাজার পাঁচশো টাকা আজকে ডাইনিং টেবিল দিব, একবার কারখানায় সীমিত রেট, একবারে ওয়াল কমপ্লিট, বিয়োজরা খালি বইয়া ভাত খাবে
একদম গ্লাস সহ ডাইনিং টেবিল। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
ভাই। ঠিকানা যে যে দিক দিয়ে আসুক, উত্তর আজিমপুর পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানেই আমার প্রতিষ্ঠান কারখানা।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডাইনিং টেবিল এবং খাটের কালেকশন রয়েছে। ওকে, আমরা প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছি?
ভাই আজকে মাকড়সা একটা ডাইনিং টেবিল দেখাবো, দেখার মতো ডিজাইন দেখেন।
জি
এর আগে পরে আমার আসিন কারখানা তো ভাই ডাস মাস পরে, আমি তো অনেক ভিডিও দিয়ে আসছি, আমার তো ভিডিওর অভাব নাই।
দেখেন। জি জি আলহামদুলিল্লাহ।
আপনি বলোকে আপনি বলোকে ঢুকবো, মানুষ যাতে প্রতারণা না হয় এজন্যই আমি কারখানা অল টাইম ভিডিও দিয়ে আসি, প্রতারণা যাতে না হয় ভাই।
জি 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 ধন্যবাদ।
অনেকেই ফোন দিয়া বলে ভাই দুই হাজার টাকা দিছি, তিন হাজার টাকা দিছি, এখন আর ফোন ধরে না।
জি
ফোন ধরে রাখো ভাই, তিন হাজার দিছেন আরও তিন হাজার দেন, আমি মাল এনো গেছে গা হেনো গেছে গা, এই সব প্রতারণা যাতে না হয় এই জন্যই আপনি চ্যানেলে ঢুকবে, আমার ভিডিওগুলো দেখবে।
জি জি
কত বছর ধরে আমরা ভিডিও দিই, একটি টাকা যাতে কেউ প্রতারণা না হয় এই জন্যই আমি কারখানাত ভাই ভিডিও দিই সরাসরি।
জি একদম সরাসরি ফ্যাক্টরি থেকে।
জি র দেখাই দিব ভাই আজকে র
দেখেন ছয় জি ছয় চেয়ারে একটা চমৎকার ডাইনিং টেবিল, একটা চেয়ার একটু দেখান তো ভাই।
ভাই, তেতুই বেশি কালার, কালার কালে বলে দেখেন, দেখেন কালার, মাকড়সা ডিজাইন ভাই এটা।
দেখেন এই যে কালার দেখেন, এটা কিন্তু তেঁতুল বিচি ডিপ কালারের মধ্যে করা, খুব সুন্দর একটা কালার ফিনিশিং এসেছে।
জি জি যে যেই কালার চা ভাই এই কালারে আমি করে দিব।
জি যে যে কালার চায়,
পায়াগুলা সম্পূর্ণ মেহগুনি কাঠ, র দেখা দিব
সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের। দেখেন কত সুন্দর।
একবারে ভাই, কোনো জোড়াতালি নাই, একবারে মেহগুনি কাঠ, একবারে সলিড মেহগুনি, যা আছে সব মালয়েশিয়ান এমডিএফ, পায়া হাইসা এইটি এইডি এইডি যা আছে সব মেহগুনি।
জি সলিড মেহগনি। জি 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 সব মেহগনি কাঠের, খুব সুন্দর একটা ডিজাইন।
জি
আপনারা চাইলে যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা কিন্তু ভাই ডাউন ডাউন, এই দেখেন নিচে খাইতে বললো পানি ভিজবে না, এই যে মোবাইল রাখবে, ঠিক আছে, মোবাইল এমনি রাখবে।
ডাউন ডাউন। জি চমৎকার, ডাউন করে দেওয়া আছে, খুব সুন্দর চমৎকার একটা ডাইনিং টেবিল।
কেউ জিনকে ভাই লেভেল চা লেভেলও দিব, যে যেই কালার চাই এই কালারই দিব।
জি জি যে যেভাবে চায়
এটা আমার এক বিদেশি ভাই অর্ডার করছে কুয়েত থেকে।
কুয়েত থেকে। এবং এটা গ্লাসটা উপরে ten M M glass.
জি, ten M L Victoria cutting, Victoria glass. কেউ জিনকা কোনা কাটা গ্লাস চায় এটা দিব, কেউ জিনকা ভিক্টোরিয়া চায় এটা দিব, কেউ বড় চালে বড় দিব, ছোট চালে ছোট দিব।
Wow, জি, যে যেটা চায়, মানে ফ্যাক্টরি থেকে যার যেমন ইচ্ছা। এটা ছয় চেয়ার আছে,
একেবারে ভাই ইচ্ছার জন্যই আমরা এই কারখানা ভিডিও দিই সবসময় ভাই।
জি, এটা ছয় চেয়ার আছে, কেউ যদি আট চেয়ার চায় করে দেওয়া যাবে তো।
আট চেয়ার, দশ চেয়ার, বারো চেয়ার, চেয়ারের কোনো বিকল্প না ভাই, আমার কারখানার ও দেখায় দিন সবারই।
জি ইনশাল্লাহ, চমৎকার।
জি
ওকে, এই ডাইনিং টেবিলগুলো গ্যারান্টি কত দিচ্ছেন ভাই?
ভাই, এটা কালারের গ্যারান্টি বিশ বছর, গুনে পোকা পঁচিশ বছর।
জি
এর মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে যা ডাইরেক্ট আর একটা নতুন দিব, খালি আমার দুই তিন দিন সময় দিবে কালার করার জন্য।
জি, আর এই ডিজাইনগুলো কি ম্যাটেরিয়ালের উপর করা?
এগুলা হলো মালয়েশিয়ান এমডিএফ ভাই।
এমডিএফ।
জি, কেউ কানাডিয়ান উপকার চাইলেও দেওয়া যাবে, একটু খরচ বেশি পড়বে
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই প্রাইসটা বেশি পড়বে। ছয় চেয়ারের চমৎকার ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
ভাই। এইটার দাম নিব আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের।
আপনার চ্যানেল থেকে যারা আসবে আরও পাঁচশো ছাড়।
বলেন বলেন, আরও পাঁচশো ছাড়, সতেরো হাজার।
জি, সতেরো হাজারের ডাইনিং টেবিল দিব আজকে
সতেরো হাজার টাকায় ছয় চেয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল, বিশ বছরের গ্যারান্টি সহ পাচ্ছেন আপনারা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, তাহলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, সব কিছু কিন্তু কাস্টমাইজ করে আপনার মনের মতো করে নিতে পারবেন।
ভাই। ডিজাইন চেঞ্জের জন্যই আমরা কারখানার সবসময় ভিডিও দিয়ে আসছি।
জি জি
যে যে ডিজাইন খালি স্ক্যান মারে আমারে দিবে, বলবে আমিনুল ভাই এই প্রোডাক্টটা আমি চাই, এটাই বাড়িতে চলে যাবে
জি জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এরপরে ভাই,
ভাই। আর একটা প্রোডাক্ট দেখাবো আজকে। এটা আমার এক ভাই অর্ডার করছে, এই ডাইনিং টেবিল খাট নিগেল থেকে ভাই।
ওরে ভাই, জি রিগাল, জি
এইটা নিগেলের, এটা নিগেলের, ওইটা নিগেলের, সব নিগেল থেকে অর্ডার করছে, আমি বানাই দিছি।
জি জি, এটা আসলে ব্র্যান্ড কপি করা হয়েছে অ্যাকচুয়ালি।
এখন ভিডিও দিয়া জি
দেখেন ডিজাইনটা কত সুন্দর, একটা ছয় চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল।
জি এই দেখেন ভাই চেয়ার, উনি ভাই এইভাবে চাইছে গ্রুপ করে এইভাবে নতুন ডিজাইন এটা, ঠিক আছে, যেইভাবে চাইছে এইভাবেই দিছি ভাই।
জি, একটা চেয়ার যদি আমরা একটু দেখাই। জি জি, একদম দেখেন, মানে ডিজাইনটাও কিন্তু দেখেন কত ধরনের কাস্টমাইজ। এই ডিজাইন কিন্তু আমি এর আগে দেখেন, আপনি কি এর আগে তৈরি করছিলেন?
না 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 না, এটা ভাই আমি এর আগে করি নাই, কিন্তু এটা আমি করছি।
জি,
আমার এন থেকে ওই ভাই এটা নিছে, আর ওই ভাই এই ডিজাইনটা দিছে, আবার এই ডিজাইনটা এইভাবে দিছে।
আচ্ছা, মানে মানে নিজের ফার্নিচার নিজের মনের মতো ডিজাইনে করা সম্ভব।
নিজের মতো যেইভাবে চা এইভাবে দিব ইনশাল্লাহ।
জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর দেখেন পায়াটা একবারে মেহগুনি সলিড, এটা সলিড।
জি, এটা this is too much fun এবং খুব দারুণ একটা সুযোগ যে আপনার ফার্নিচার আপনি চাইলে আপনার ডিজাইন, আপনি তিনটা কম্বিনেশন ডিজাইন কিন্তু একসাথে চাইলে বসায় সুন্দর করে করে নিতে পারবেন এবং খুব সুন্দর লাগছে এবং ইউনিক, হান্ড্রেড পার্সেন্ট ইউনিক এই ডাইনিং, এই ডিজাইনটা একদম চমৎকার একটা চেয়ার।
জি জি জি
এবং এখন যদি আমরা টেবিলে চলে যাই, এটাও এমডিএফ এ করা হয়েছে।
হ্যাঁ ভাই, টেবিলটা, হ্যাঁ টেবিলটা দেখেন ভাই, এই দেখেন সলিড মেহগুনি, এটা এটা মেহগুনি, এটা বুট, এটা চাপ নস্কা।
জি, সলিড মেহগনি কাঠ। জি জি জি, নিখুঁত হয়, প্রত্যেকটা পায়ে এভাবে ডিজাইন করা, খুব সুন্দর।
এই যে মোজাটি কত সুন্দর দেখেন, নিখুঁত। জি জি, প্রত্যেকটা পায়ে Victoria টপ ডাইনিং।
এবং এটা হচ্ছে top dining table, দেখেন ভিক্টোরিয়ার টপ কত সুন্দর টপ, এবং টপের মধ্যে জি সিম্পলের মধ্যে সুন্দর কালার।
ডাস পড়ছে তো ভাই, আসলেই ডাস ভাই। উনি তো এই কালার চাইছে, উনারে ওই ভাই এই কালার চাইছে, এই কালার আমি দিছি।
জি,
কাস্টমাইজ করে যে কোনো কালার চাবি আমি এই কালারই দিব।
জি, যার যে কালার, আপনি চাইলে আর একটু ডিপ আর একটু লাইট অন্য কালার নিতে পারেন, যে যেমন কালার ইচ্ছা গোল্ডেন নিতে পারেন চাইলে।
জি জি
গোল্ডেন কালার ডাইনিং টেবিল দেখাবো আমরা।
জি
এনিওয়ে চমৎকার একটা ছয় চার ডাইনিং টেবিল, এটার উপর গ্লাস বসবে তো ভাইয়া?
হ্যাঁ, ten M L Victoria glass.
এই গ্লাসটাই বসবে।
জি জি, ওই গ্লাসটা এটা দেব।
জি, এবং এই কাটিংগুলা কিন্তু দেখেন, এই গ্লাসের এই কাটিংগুলা আর এই কাটিংগুলা একদম অ্যাকুরেট সেম মিলে মিশে যাবে এবং খুব চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি সেম। জি জি
এখন ভাই অনেকেই বলে যে এগুলাতে কি পানি পড়লে নষ্ট হয় কিনা?
ভাই, এগুলা কালারের পর নষ্ট হয় না, পানি দিয়ে তো ভাই এটা চুবাইতে রাখবে নাকি, একটা শখের জিনিস, পানি পড়লো মুছে ফেললো তেনা কিচ্ছু হবে না, এটাও কালারের পর ওয়াটারপ্রুফ হয়ে যাবে।
জি, নষ্ট হয় না, না। জি জি, এই ফার্নিচার কিন্তু হাজার হাজার কোটি টাকার মার্কেট বর্তমানে বাংলাদেশে চলছে।
জি
ফার্নিচার যদি পানি পড়লেই নষ্ট হতো তাহলে কিন্তু কেউ ফার্নিচার বানাইতো না।
জি আপনি ভাই অনলি দেখেন, এই একটা ডাইনিং আপনি যদি কাঠের বানাইতে যান আশি থেকে নব্বই হাজার টাকা লাগবে, আর আমি এই ডাইনিংটা আপনার দিতে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা আজকে ডাইনিং টেবিল দিব।
জি জি, রাইট। উনিশ হাজার পাঁচশো টাকায় গ্লাস সহ Victoria top dining table viewers, এবং গ্যারান্টি তো দিচ্ছেন।
জি একবারে কালারে গ্যারান্টি বিশ বছর, গুনে পোকা পঁচিশ বছর, এর মধ্যে সমস্যা হয়ে যাবে আর একটা নতুন চেঞ্জ করে দিব।
মাশাআল্লাহ ভিউয়ার্স, বুঝতেই পাচ্ছেন।
তিরিশ চল্লিশ বছর ভাই ইউজ করব অনায়াসে, এটা আমি গ্যারান্টি সহকারে।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিউয়ার্স, চমৎকার এই ভিক্টোরিয়া টপ সম্পূর্ণ ইউনিক ডিজাইন, দারুণ কম্বিনেশনে করা এই ডাইনিং টেবিলটা আপনি নিতে পারবেন উনিশ হাজার পাঁচশো টাকায়।
জি জি পাঁচশো টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা আপনি তেঁতুল বিচিল কালার, গোল্ডেন কালার, সাদা কালার।
তারপরেও ভাই যে যেইভাবে বলবে আমি এইভাবে বানাই দিব, এটার জন্য টাকাও বাড়বে না, কালারেও টাকা বাড়বে না।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এরপরে
ভাই আজকে খাট দেখাবো, সবসময় তো কারখানায় সব কিছু দেখাই।
খাট দেখেন, আরও ডাইনিং টেবিল আছে ভিউয়ার্স, একটু ওয়েট করেন আপনারা, আমরা খাট দেখাই নেই।
হ্যাঁ হ্যাঁ খাট দেখাবো, দেখেন।
ভাই একদম সিম্পল মিনিমালিস্টের যুগ চলছে, মানুষ যত সিম্পল পাচ্ছে নিচ্ছে, এবং সিম্পল জিনিসের কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে।
জি জি
দেখেন কত সুন্দর, একদম সিম্পলের মধ্যে দাঁড়ানো কাজ।
ভাই, এই ভাই এইভাবে আমারে দিতে বলছে, অন্য ফার্নিচার থেকে আমার স্ক্যান মেরে দিছে, আমি এইভাবে বানাইছি।
জি জি
একটা জিনিস আজকে দেখা দেখাই দিব গ্রাহকদেরকে, দেখেন এই পিছনে ভাই সবাই দিয়ে সিক্স মিলি, আমি এটা দিছি কত জানেন?
জি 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 জি,
ষোলো মিলি।
ষোলো মিলি দিয়েছেন অর্ডার তো অর্ডারে।
ভাই অর্ডার তো অর্ডারই, অর্ডার কেন দে মানুষ?
জি অবশ্যই,
একটু ভালোর জন্য, ভালোই যদি না দেই তাহলে তো আমার নাম হবে না ভাই।
রাইট।
এ এস এ আলুমনির একটা সুনাম আছে আগে পরে, আমি চাই আরও সুনাম হোক, একটা দিয়া যাতে আরও দশটা পটাকা আমার কাছ থেকে নেই, এটাই হইলো আমার পাওয়া ভাই।
জি জি অবশ্যই অবশ্যই, এটা খুবই ভালো প্ল্যান।
এই দেখেন ভাই, এই জায়গা দিয়ে সিক্স মিলি, আর আমি এই জায়গা দিছি ষোলো মিলি বুট।
ব্যাক সাইডেও কিন্তু জি ষোলো মিলি বোর্ড দেওয়া, কিন্তু ব্যাক সাইডে কিন্তু সিক্স মিলি দেওয়া থাকে।
সব মানুষ এনএমডিএফ ভাই, সব মানুষ এনএমডিএফ।
জি জি, চমৎকার চমৎকার, দেখেন ভিউয়ার।
দেখেন পিছের সামনে ভাই এক কালার, দেখেন এক ফুটা কালার এদিক সেদিক পাবেন না, এটা ফুল বক্স।
জি, এক কালার এক ফিনিশিং। জি, এটা কি ফুল বক্স ভাই? Full box. এই খাটটা যখন বাসায় ফিটিং করবেন, একটা ম্যাট্রেস দিবেন, চাদর বালিশ দিবেন বা যাই হোক, আপনার বাসায় যখন সাজাবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে।
জি
সিম্পলের মধ্যে জোস একটা খাট।
জি,
এটা হবে ফুল বক্স ভেরিয়েন্টের। হাইসাটা কি ম্যাটেরিয়াল? হাইসা গোড়া বিছানা।
হাইসা গুড়া বিছনা যা আছে,
হাইসাটা কি এমডিএফ নাকি সাইডে Malaysian MDF?
হ্যাঁ Malaysian M D F, Malaysian M D F বিছনা হইলো গর্জনের, বিছনা গর্জনের, বিছনাও আপনার ষোলো মিলি।
আর গুড়া বিছানা গর্জনের বিছানা, মাশাআল্লাহ, একদম বিছানা জগতে সেরা। ষোলো মিলি গর্জনের বিছানা, খুব সুন্দর চমৎকার এই খাটটি ফুল বক্স নিলে প্রাইসটা কত পড়ছে?
জি, বিছনাটা ভাই কব্বর গ্যারান্টি দিয়ে দিলাম আমি,
জি একদম, জি
একদম কব্বর গ্যারান্টি। এর মধ্যে যদি কোনো সমস্যা হয়ে যায় আমি আরও নতুন দিব, খালি ফোন দিবে।
মানে লাইফ গ্যারান্টি দিচ্ছেন।
লাইফ গ্যারান্টি মানে কব্বর গ্যারান্টি। আমি তো ভাই বাংলা মানুষ, বাংলা কথা বলি সবসময় আপনার ভিডিওতে।
আচ্ছা যাই হোক, চমৎকার। এটা ফুল বক্স একটা খাট, প্রাইস নিচ্ছেন
মাত্র ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, চমৎকার ফুল বক্স ভেরিয়েন্টের এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারেন।
ছয় ফিট বাই সাত ফিট।
এটা যদি কেউ সেমি বক্সে নেয় সেক্ষেত্রে নিতে পারবে, প্রাইস তো কমে আসবে।
হ্যাঁ দিব, হ্যাঁ একটু কমবে ভাই।
আবার বিছনা যদি মেহগনি কাঠের নেয় তাহলে তো প্রাইস আরও কমবে।
ভাই এটা কথা বলবে, এটা লইয়ে নো প্রবলেম।
No problem.
জি, এই যে আরেকটা আমার কাজ চলতেছে, সৌদি আরব থেকে এক আফা অর্ডার দিছে, মাল যাবে নরসিংদী।
জি অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, এটা কিন্তু এখনো কালার হয় নাই,
হাট দেখেন ভাই আমার হুমান হুমান
জি গ্লেজ বাকি রয়েছে, কালার কালার বাকি রয়েছে, বুঝতেই পারছেন, জাস্ট কাজ চলছে রানিং।
কাজ বাকি আছে। জি, লেগ সাইড এক সাইড এক সমান, বড় কিং সাইজ খাট ভাই।
জি কিং সাইজের বিগ সাইজের একটা খাট, হেড বক্স করা আছে।
হ্যাঁ এটা কিন্তু কাজ বাকি আছে ভাই, বলে দিয়েন আপনি ভাই।
জি জি অবশ্যই না, এটা তো অবশ্যই কালার তো অনেক গ্লেজ হবে, এইটার কালার এইটার মতো হবে, তাই না ভাই?
জি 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 জি, এটার মতো কালার হবে।
এই যে দেখেন, এই কালারটার মতো কিন্তু এটা হবে। এটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন একদমই মানে র অবস্থায় আছে, জাস্ট কালার একটা টান দেওয়া হয়েছে, এটার উপরে টপ কোট আছে, ফিনিশিং আছে, অনেক কিছু ব্যাপার আছে।
হ্যাঁ র র দেখায় দিতাছি। হ্যাঁ হ্যাঁ জি,
যাই হোক, এনিওয়ে আমরা যদি একটু দেখাই যে খাটের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে একদম খোদাই করে সিএনসি মেশিন নিখুঁত করা, মোবাইল রাখতে পারবেন, সুন্দর একটা সুযোগ, মানে সাইড বক্স না ব্যবহার করলেও কোনো প্রবলেম নাই।
এই যে এখানে মোবাইল থইবে ভাই। জি, কোনো প্রবলেম নাই। তারপরেও চাইলে আমি দেয়া দিব, খালি কাস্টমাইজ করবে আমার লগে, আমি সাইড বক্স আরও সকল ধরনের ফার্নিচার আমার এখানে সব দিয়া দিব, নো প্রবলেম, এক সব।
জি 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 আলমারি, খাট, ড্রেসিং টেবিল, চাইলে এই ডিজাইনে বেডরুম সেট দেওয়া যাবে।
হ্যাঁ আবার কো, আমার তো রুম সেটাও আছে আপনার এখানে ভাই, চ্যানেলে ঢুকলেই পাইবে ইনশাল্লাহ।
জি জি
এ সালোমনি ফার্নিচার
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। ছয় ফিট বাই সাত ফিট এই খাটটা এটা সেমি বক্স না ফুল বক্স?
ভাই, যে যেখান থেকে নিয়ে খোলা মনের মানুষের এতে মাল নিবে উনি ঠকবে না ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কাস্টমাইজ করে খোলা মনে মানুষ আমার এনতে নেক বা না নেক আমি চাই না, কিন্তু আমার কথা জিঙ্গা ভালো লাগে আমাকে ফোন দিবে, এতে আমি খুশি আলহামদুলিল্লাহ।
জি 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 ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি,
এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স না ফুল বক্স?
এইটা ভাই ফুল বক্স,
ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট।
সিমি বক্স চাইলেও দেওয়া যাবে, নো প্রবলেম।
জি ওকে, এটার বিছানা
সিমি বক্সে জিঙ্গা চা ভাই, এটার দাম নিব মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো খাট দিব আজকে কারখানার হোলসেল রেটে, গরম বয়ে থেকে মাল পাবে।
জি একদম ইনশাল্লাহ ইনশাল্লাহ বারো হাজার পাঁচশো টাকা সেমি বক্সে খাট নিতে পারবেন।
আপনি এটা দোকানও কিনতে গেলে লাগবো ভাই বাইশ থেকে তেইশ হাজার টাকা।
জি
আমরা কেন হোলসেলে দিতাছি? যাতে গরম বইয়া দোকানের রেটে মাল পা, ফ্যাক্টরি রেটে মাল পা।
জি জি মানে ফ্যাক্টরি রেটে, রাইট, ফ্যাক্টরি রেটে, কারণ আমরা দিচ্ছি ভিডিও ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরি রেটে সরাসরি আপনারা দোকানে না দিয়ে কাস্টমারকেই দিচ্ছেন সরাসরি।
জি জি জি, কাস্টমারকে দিচ্ছি ভাই, আরও কমে দিচ্ছি।
জি জি অসংখ্য ধন্যবাদ।
কোন তুকবার পর তারপরে আরেকটা জিনিস, জিনিসও ভালো দিচ্ছি।
জি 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 আসেন।
এদিকে দেখেন দোকানও রেডিমেড মালে ভাই এই গাড়া থাকবে চিকন, এই যে এতটুকু, আর এটা দিছি সাড়ে তিন ইঞ্চি, এইটা দিছি দেখেন কয় ইঞ্চি, আর এটা দুই গাড়া দিবে অনেকেই।
জি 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 ও জি জি একদম জি
আর এটা মেহগুনি কাঠ, এনু নিচে মেহগুনি কাঠ, পানি পড়বে কোনো সমস্যা নাই, নো প্রবলেম।
ওকে জি রাইট, অবশ্যই অবশ্যই জি জি রাজকীয় খাট এবং খুব সুন্দর একটা খাট, প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
গ্যারান্টি তো ভাই এমনি দেই না, কাজ করে গ্যারান্টি দেই ভাই, বুঝতে হবো ভাই। এটা দেখেন, দেখায় দিলাম, পাশের গাড়া দেখায় দিলাম, রাজকীয় গাড়া। জি ভাই, বারো হাজার পাঁচশো টাকা।
এটার সাথে বিছানা কি দিবেন?
বিছনা এটা হলো মেহুগুনি কাঠ ভাই।
মেহগনি কাঠের বিছানা দিয়ে বারো হাজার পাঁচশো।
জি, হাইসা মেহুগুনি, গুড়া মেহুগুনি।
যদি কেউ জি
আর যদি কেউ গর্জনের চা কিছু কথা বলবে, দাম হালকা কিছু বাড়বে, আমি পটাক করে দিব ভাই, নো প্রবলেম।
জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বারো হাজার পাঁচশো টাকা এই খাটটা আপনারা নিতে পারবেন।
জি ভাই দেখেন আরেকটা নিগেলে খাট দেখাবো।
দেখেন ভিউয়ার্স, আর একটা চমৎকার খাট, এটা মাল্টি ফাংশনাল একটা খাট, অনেকভাবে ব্যবহার করতে পারবেন।
জি
দেখেন কত সুন্দর একটি খাট।
জি
এটা হচ্ছে খাটের হেড সাইডটা।
জি
জি এটাতে শেলফ করা আছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এই যেটার মধ্যে ই থইবে, মোবাইল থইবে।
জি মোবাইল থোবেন বা বই রাখবেন, আপনি রাত্রেবেলা বই পড়ার অভ্যাস।
জি জি, বই রাখবে, কলম রাখবে, খালা আম্মা রাজিঙ্গা থাকে, পান পাতার ডিব্বে রাখবে।
জি চমৎকার, এটা ভালো বলেছেন, ভালো বলেছেন ভাই।
আগিলা মানুষ, এটা আগিলা মানুষের জন্য নিছে ভাই।
জি জি জি
আমার এক ভাইয়ে আম্মার জন্য এটা আম্মা আমার পছন্দ করছে, আমি কই নো প্রবলেম, আমি খালামার জন্য ভালোভাবে বানায় দিব।
জি না জি, এবং খুব সুন্দর হয়েছে এবং অনেক কিছু রাখতে পারবেন।
জি হ্যাঁ, একেবারে যা চা ভাই, এই যে দেখেন কত জিনিস রাখবো দেখেন।
আসলে পানের ডিব্বা থেকে শুরু করে পানির বোতল, ওষুধ, জি পানির বোতল রাখলেন একটাতে, মেডিসিন বক্সটা রাখতে পারেন, ওষুধের বক্সটা রাখতে পারেন, বিভিন্ন কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, কোনো জিনিস নাই পানি। হ্যাঁ,
জি চমৎকার। এটা হচ্ছে হেড সাইড, এটা লেগ সাইড, একদম সিম্পলের মধ্যে। আপনারা যদি কেউ যদি চায় ভাই এখানে একটু ডিজাইন করে দিতে, একটু লতা পাতা করে দিতে, অবশ্যই।
এটাও ভাই কিং সাইজ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ করে নিবে ভাই, আমি তো বললামই আপনি যেটা চা।
মানে এটা যে কাস্টমার অর্ডার দিছে উনি উনি যেভাবে চেয়েছে সেভাবেই তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ, নিজের মতো করে নিবে ভাই।
ওনাকে দেখাইছেন যে অর্ডার দিছে, পছন্দ করছে?
হ্যাঁ, ভিডিও কল দিছি ভাইয়া, আবার কোকো ভাই আল্লাহ আলহামদুলিল্লাহ পাঠাইয়া দেন, আমি ভিডিও করে এখন মালটি পাঠাই দিব।
জি জি ইনশাল্লাহ।
এটা যাবে একশো ফিট।
একশো ফিট না?
জি, নতুন বাজারের লোকে দেখেন, নতুন বাজার কত দোকান ভাই, অভাব নাই।
ওকে, ঢাকাতেই যাবে কিন্তু এটা। জি জি অবশ্যই আমি জানি।
উনি আমার কারখানায় অর্ডার দিয়ে গেছে ভাই, কো ভাই আপনার কারখানা যে এইটি দিব, এটি আমি দিছি ভাই ষোলো এম এল, আর এটি মানুষ দিবে সিক্স মিলি, আর এগুলো সব ষোলো মিলি এমডিএফ দিয়ে দিছি ভাই আমি।
জি এই যে দেখেন, এই একদম দেখা যাচ্ছে। জি সব ষোলো মিলি এমডিএফ, কোনো লুকোচুরি নাই।
হ্যাঁ, এই পিছে মিশে যা আছে সব ডাবল গুড়া দেখেন।
জি বুঝতেই পারছেন ভিউয়ার্স।
আর গুড়া ভাই এনো মানুষে অর্ধেক দে, আঙ্গটা দেখেন ভাই, আসলে বানানি জিনিসের একটা মূল্যই আলাদা।
জি রাইট, অর্ডার করে বানানো, অর্ডারি প্রোডাক্টের একটা ভ্যালু আলাদা।
জি, একটা বেলই আলাদা, একটা লাইফ গ্যারান্টি আমি এই জন্যই দিতে পারি ভাই।
রাইট জি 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 ওকে চমৎকার।
জি
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, এটা সেমি বক্সে, সেমি বক্সে আছে।
জি, সেমি বক্স।
এটার হাইসাগুড়া বিছানা, গর্জন।
হ্যাঁ, এটাও গর্জনে ভাই। হ্যাঁ, এটার দাম হয়েছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় মাল্টি ফাংশনাল চমৎকার এই খাটটি আপনারা নিতে পারবেন এ এস আলোমনি ফার্নিচার থেকে। পার্সোনালি খুবই ভালো লেগেছে, অনেক কিছু আছে আপনারা ব্যবহার করতে পারবেন, নিজের সব কিছু কিন্তু এখানে সুন্দর করে সাজিয়েও রাখতে পারবেন, বইও চাইলে রাখতে পারবেন।
জি
এনিওয়ে এ চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন।
জি ভাই, আজকে দেখেন চমক তো ভাই থুয়ে দিছি, চমক এখন দেখাবো ইনশাল্লাহ।
এরপরে ভাই জি ভাই, কই সে চমক?
এ এস আলোমনি ফার্নিচার, যে যেদিক দিয়ে আসুক, হাউস বিল্ডিং পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানে আসলে আমারে পাবে।
জি জি জি
আমি হইলাম আলমনি আব্বা, বুঝছেন তো?
জি ওকে,
আমার মাইয়া কিন্তু আমারে ভাই মাঝে মাঝে চিটকি করে, বুঝছেন নি?
জি এটাও
আমি কিন্তু আমি নুন সাহেবের মাইয়া, হ্যাঁ বুঝতে হবে ভাই।
ও চমৎকার, মাশাআল্লাহ, খুব সুন্দর।
ভাই এগারো হাজার পাঁচশো টাকা আজকে ডাইনিং টেবিল দিব, দেখেন।
এই যে দেখেন চমৎকার চার চারের একটা ডাইনিং টেবিল, ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা design,
জি, ring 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 model, আগে পরে ভাই বহুত মাল বেচছি আমি।
এই ডিজাইনে একদম ভাইরাল, মাশাআল্লাহ চমৎকার, একদম খুবই সুন্দর।
জি, হাজার হাজার মাল বেচছি ভাই আপনার চ্যানেলে। এগুলো ভাই ভাইরাল ডিজাইন, বলা যা ভাইরাল ডিজাইন।
জি পায়াগুলো সব মেহগনি কাঠের,
জি, পায়া মেহুগুনি, হাইসা মেহুগুনি, যা আছে সব মেহুগুনি।
ডিজাইনগুলো এমডিএফ এর।
ডিজাইনগুলো খালি এমডিএফের। এটার দাম নিব আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
গ্লাস দিয়ে দেবেন উপরে
গ্যালাস টেন এম এল গ্যালাস থাকবো ভাই।
চার ফিট বাই তিন ফিট, চার ফিট বাই তিন feet ten M M glass দেওয়া দেওয়া হবে।
জি জি
প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি, একবারে বি বিশ বছর অথবা পঁচিশ বছর ভাই, এগুলো আর বলা লাগে না, খালি একটা ফোন দিবে মাল শেষ হয়ে যাবে।
এটা তো সেম গ্যারান্টি। জি জি ওকে।
<laughs> আরে ভাই, এটা রংপুর থেকে আমার এক ভাই অর্ডার করছে, গোল্ডেন কালার।
এরপরে ভাই খুব সুন্দর পরিপাটি একটা ডাইনিং টেবিল দেখেন, চমৎকার গোল্ডেনের মধ্যে খুব সুন্দর একটা লোক।
জি দেখেন, দেখা দেন বিউজদের, ডাউন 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 ডাউন, সব মেহগুনি, এডি মেহগুনি, এডি মেহগুনি, এডি মেহগুনি, এডি মেহগুনি, এডি মেহগুনি, এটি সব মেহগুনি ভাই।
যে এই যে এটা হচ্ছে গ্লাস, আমরা দেখাইতে পারছি ভালো, দেখেন। জি জি
আর যা আছে মালয়েশিয়ান এমডিএফ গোল্ডেন কালার, ভিতরে ব্ল্যাক ব্ল্যাক দিয়ে সাজান না।
গোল্ডের মধ্যে ব্ল্যাকের কাজ,
এই ভাই যেইভাবে চাইছে আমি এইভাবে দিছি ভাই।
এবং চেয়ারের পেছনে দেখেন ধরার জায়গা, এই যে সাপোর্ট দেওয়া আছে।
সব সাপোর্ট, আমার সাপোর্ট তারা তো মাল নাই ভাই, দেখেন না এই যে সব সাপোর্ট।
জি এই যে দেখেন সাপোর্ট দিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর কাজ করা হয়েছে মাশাআল্লাহ চমৎকার।
জি জি দেখেন গোল্ডেনটা দেখায় দেন ভাই, গ্রুপ করে ভিতরে ঢুকানো ভাই।
এই যে দেখতেছেন চেয়ারটা কত সুন্দর কালার ফিনিশিং। জি খুবই সুন্দর।
জি
চার চার একটা ডাইনিং টেবিল, উপরে টেন এম এম গ্লাস হবে কিন্তু,
জি, টেন এম এল তিন ফিট বাই চার ফিট গ্লাস।
তিন ফিট বাই চার ফিট গ্লাস হবে। প্রাইসটা নিচ্ছেন
এটা ভাই আসলে আমি যা বেচছি তাই চোদ্দো হাজার টাকা গোল্ডেন করে।
গোল্ডেন কালার করে হয়ে করা হয়েছে চোদ্দো হাজার টাকা।
জি
অ্যাকচুয়ালি গোল্ডেন কালারের একটু প্রাইসটা কিন্তু অবশ্যই বেড়ে যায়, আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালারে ভাই একটু বেশি, আর যে যে কোনো কালার নেক এক টাকাও বাড়বে না, এক টাকাও বাড়বে না, খালি গোল্ডেনটাই বাড়তে ভাই।
গোল্ডেন এবং হোয়াইট, হোয়াইট কালারে, হোয়াইট কালার নিলে ও শুধু গোল্ডেনটাই বাড়তি চোদ্দো হাজার টাকা।
জি জি, এটা ভাই আসলে ডিব্বাটা অনেক দাম, আটচল্লিশশো টাকা লাগে একটা ডিব্বা ভাই।
জি আর এটা অ্যাকচুয়ালি ভালো কালারটা ব্যবহার করলে একটু প্রাইসটা বেশি যাবে, আর গোল্ডেন কালারটা একটু এক্সপেন্সিভ আমরা সবাই জানি অলরেডি ফার্নিচারের ক্ষেত্রে।
জি জি ভাই, জি জি
তো চমৎকার ডাইনিং টেবিল নিতে পারেন। এছাড়াও আপনারা যারা অন্যান্য ডাইনিং টেবিল নিতে চান, আমরা আছি ফ্যাক্টরিতে, দেখেন ডিজাইন করে নিয়ে আসা হয়েছে, এই যে ডাইনিং টেবিল তৈরি করা হচ্ছে, আপনারা চাইলে চার চেয়ার ছয় চেয়ার নিতে।
হ্যাঁ ভাই, র দেখা দেন, এই দেখেন র দেখা দেন, এই যে চাই চেয়ার। হ্যাঁ, এই যে ময়ূর ভাই, ভাই আমার এনে তো ময়ূরের বই না।
ভাই রে ভাই, আপনার ময়ূর তো ভাই পুরা ভাইরাল ময়ূর।
হ্যাঁ, এই যে সবারটা ময়ূর সুদা, আর আমারটা দেখেন কি ক্ষমা, র দেখা দেন ভাই।
জি একদম একদম র।
আপনি ভিডিও ঢুকলেই কইতে পারবো আমার ময়ূরের কি ক্ষমা ভাই।
জি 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 আমি জানি, একদম ভাইরাল।
আমি তো ময়ূর দিয়ে আর পারি না ভাই, পুরা ভাইরাল ভাই। আমি ডাইরেক্ট কই ভাই আমার মাল বুকিং হয়েছে ময়ূর ভাই।
জি
আমি এখন অর্ডার নেই না ভাই, তারপরেও হ রিকোয়েস্ট করলে নেই, যেটা সত্য কথা, না পারলে তারপরে সময় দিতে হবে আমারে, ময়ূর ঝিঙ্গা কেউ নেই, সময় দিতে হবে।
মানে এত অর্ডার আছে। জি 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 অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল কথা হচ্ছে এটা ভিউয়ার্স, আপনারা যদি ময়ূর ডাইনিং টেবিল নিতে চান, এটা কিন্তু তৈরি করতে বেশ টাইম লাগে।
জি
দেখেন পার্ট বাই পার্ট কিন্তু কাজ করা হয় একদম খুব যত্নের সাথে।
হ্যাঁ,
যেগুলা দেখেন কত নিখুঁত নিখুঁত কাজ রয়েছে।
আর সবারটাই ভাই সোজা এই জায়গা।
জি
আর আমার ময়ূরের খুমাটা দেখেন, এটা বেখানির জন্য আমার অনেক কষ্টিস, তারপরেও আমি গ্রাহকরে দিয়েছি, ভালো খাওয়াইছি, আরও ভালো খাওয়াবো সামনে ইনশাল্লাহ।
জি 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 এটা ছয় চেয়ারের ময়ূর dining table, top dining, প্রাইস কত নিচ্ছেন?
জি জি, টপ ডাইনিং, এটা দাম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
তেইশ হাজার পাঁচশো টাকায় এই ময়ূর ডাইনিং টেবিল। এটা কিন্তু জি, এবং আপনারা চাইলে কিন্তু এটা রেডি করা ছবি দেখতে পারেন।
ভাই আগে পরে দিয়ে আসছি, করার কিচ্ছু নাই। এই যে চার চেয়ার মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো চার চেয়ার ডাইনিং টেবিল।
জি, এই যে মাকড়সা ডিজাইন ভাই মাত্র সতেরো হাজার টাকা নিব।
জি, মাত্র সতেরো হাজার টাকা নিব।
জি জি,
অসংখ্য ধন্যবাদ। তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন তো।
অর্ডার করা সিস্টেম যে যে দিকে আসুক, হাউস বিল্ডিং পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা
জি
আমার কারখানা এবং কি প্রতিষ্ঠান। আমি কারখানা থেকে সবসময় ভিডিও দিয়ে আসছি, এখনও দিতাছি, মানুষ যাতে প্রতারণা না হয় এজন্যই আমি আমিনুল আছি।
জি
হ্যালো বলবে, খালি কুরিয়ান চার্জটা দিবে, পটাক যাবে গা, এক টাকাও পটাকে লাগবে না, পটাকের টাকা ওখানে দিবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু ঢাকা উত্তরা হাউস বিল্ডিং এয়ারপোর্টের কিন্তু পাশেই।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফ্যাক্টরি থেকে একদম নিজের মনের মতো করে নিজের ফার্নিচারগুলো তৈরি করতে যাচ্ছেন এবং অতিরিক্ত খরচ করতে যাচ্ছেন না, আপনার বাজেটের মধ্যে যাতে ফার্নিচার নিতে পারেন সেজন্য অবশ্যই যোগাযোগ করতে হবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আমিনুল ভাইয়ের অনেক অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ কেউ এখন পর্যন্ত কোনো কমপ্লেন দেয়নি এবং সবাই সুন্দরভাবে প্রোডাক্ট পেয়েছে। এবং আজকে অনেক কাস্টমাইজ প্রোডাক্ট দেখালাম, কাস্টমার কীভাবে কাস্টমাইজ করছে, একটা ডাইনিং টেবিলের টপের ডিজাইন মানে মাথার দিকে ডিজাইন এক জায়গা থেকে নেছে, তারপর ডিজাইন এক জায়গা থেকে নেছে, কিন্তু আমিনুল ভাই কিন্তু এই কারণে প্রাইস বাড়ান নাই যে কাস্ট বাট কাস্টমার।
জি জি, বাড়াই নেই এক টাকাও
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি নিজেদের কোনো ডিজাইন থাকে, নিজেদের মনের মতো করে আপনারা তৈরি করে নিতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন আমিনুল ভাইয়ের সাথে, যে কোনো ফার্নিচার লাগুক।
ভাই। আরেকটা জিনিস, বিদেশি বাইকের জন্য আমার অনেক অনেক শ্রদ্ধা রইল, তাদের জন্যই আজকে আমরা এই কারখানাটা ঠিকা রাখছি, তাদের প্রতি আমি কৃতজ্ঞ।
জি জি
তারা অর্ডার দিলে আমার যেবেলা বাইক হয়ে ডাক মারে ভাই, আমার পরানটা জুড়ে যা, তাদের মালগুলো আরো অনেক ভালো করার জন্য আমি চেষ্টা করি ভাই।
আসলে জি জি অসংখ্য ধন্যবাদ। আসলে এই কথাটা বলতেই হয়, প্রবাসী ভাইরা ভিডিও দেখে বলেই এই যে Shehab Vlogs আমরা ভিডিও বানাচ্ছি, শুধুমাত্র প্রবাসী ভাইরা ভিডিও দেখছেন, আপনাদের আমাদের ভিডিওগুলো পছন্দ করছেন, আপনাদের কাছে নিজে বাইরে বসে আছেন কিন্তু পরিবারের জন্য নিজের পছন্দ করে একটা জিনিস পাঠাইতে পারতেছেন, এটা এটা আমাদের আমার জন্য পার্সোনালি খুব ভালো লাগার বিষয়, অবশ্যই আপনার জন্য পার্সোনালি ভালো লাগার বিষয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটাই বড় পাওয়া ভাই। জি জি জি, আমিও অনেক গর্বিত ভাই, আমি যে মালটা পাঠাইতে পারি ভালোভাবে তাদের বাসায়, এতে বাইক হইয়া যে ডাক মারে, এতে যে কত ভালো লাগে ভাই।
জি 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 অসম
প্রবাসী বাইকের জন্য, আমাদের কারখানার জন্য এই এস আলোমানি অর্ধ অধিকার ভাই। আমি আজকে আপনি ভিডিওতে বলে দিলাম ভাই, ইনশাল্লাহ।
জি অগ্রাধিকার। ওকে, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওকে, আর কথা বাড়াচ্ছি না প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।